এই দেখুন বন্ধুরা, আজকে আমরা বাজার করলাম। তো এখানে ছোলা, মটর, বেসন এবং সস আছে। এটা আমরা একটা নিলাম, এটা আমরা মোমো বানাবো। আর এখানে বেগুন, এখানে আটা, ময়দা এগুলো আছে। আর এটা দেখুন, এটা ক্যাপসিকাম, এটা লঙ্কা। আর এটা আমরা রুটি বানাই, রুটি বানাবো এই জন্যে নিয়েছি। আমাদের আগের যে চপিং উড সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিলো রুটি বানানোর। আর এদিকে ধনিয়া পাতা, তারপর ক্যাপসিকাম, ফুলকপি, এটা লাইটার। আর এটা হচ্ছে ডিশ ওয়াশ, এটা পাতাকপি, এটা হচ্ছে টমেটো। এখানে আমরা এরকম ছোলা আর এটা গাজর আমরা নিয়েছি। তো এই যে আমাদের টোটাল বাজার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টোটাল আমাদের বাজার। এরপর আমরা এগুলো এই যে গাড়িতে করে নিয়ে চলে যাব। অনেকে গাড়িতে নেয়, আমরা গাড়িতে নেব না, আমরা চারজন এসেছি, এগুলো হাতে করে ধরে নিয়ে যাব। তো আর বাজারটা দেখুন, অনেক সুন্দর, অনেক বড় একটা বাজার। এখানে অনেক কিছু, সব কিছু সস্তায় পাওয়া যায়, খুব অল্প দামে। এই কারণে আসা হয় আর কি। আজকে হলিডে, আর হলিডেতে আমরা বাজার করতে এসেছি। এখানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, হ্যাঁ, আফগানিস্তান, সব দেশের ছেলেরা মেয়েরা সব যারা পড়াশোনা করে তারা এখানে বাজার করে। বাজারটার নাম হচ্ছে ওশ বাজার। এখানে আপনার এই দেখুন ডান দিকে, এখানে আপনার খেজুরের খেজুর পাওয়া যায়, মানে পুরোটা খেজুরের বাজার। এখানে আমাদের আটা, ময়দা।